সত্য পথে চলতে গিয়ে দুঃখ যদি আসে, জানবো তবু দয়ালে প্রভু, জানবো তবু দয়ালে প্রভু, তুমি রবে পাশে।
মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 6 অধ্যায় 34 পদে প্রভু যীশু খ্রিস্ট বললেন, অতএব কল্লকার নিমিত্ত ভাবিত হইও না, কেননা কল্ল আপনার বিষয় আপনি ভাবিত হইবে। দিনের কষ্ট দিনের জন্যই যথেষ্ট। পাপ যখন জীবনে আছে তখন মানুষ চিন্তার বোঝার নিচে চাপা পড়ে আছে এবং আজকের দিন ও মুহূর্তকে তারা সঠিক রূপে আনন্দের সঙ্গে যাপনই করতে পারে না। প্রভু যীশু খ্রিস্টতে বিশ্বাসেই পাপের উপরে বিজয় লাভ করা সম্ভব। পাপের ক্ষমা যারা লাভ করেছে তারা আর কখনো কালকের চিন্তা করে না। প্রত্যেক দিনের চিন্তার মুখোমুখি সে সহজেই হতে পারে ঈশ্বরের উপরে ভরসা রেখে। আজকের দিনে আজকের দুঃখই যথেষ্ট, কালকের চিন্তা করে আরও দুঃখ বাড়িয়ে লাভ কি? প্রভু যীশু খ্রিস্টতে সমর্পিত হয়ে তার উপরে আস্থা রেখে চিন্তামুক্ত বিজয়ী জীবনযাপন করুন। ধন্যবাদ।
সত্য পথে চলতে গিয়ে দুঃখ যদি আসে।